তাহলে এখনই কাম করবো না একটু পরে করবো?
যা করো এখন তাড়াতাড়ি করো, নাহলে আশেপাশে কেউ দেখে আলাইলে উত্তম উত্তম দিবেনি, বেশি করে আমার বড় ভাই।
আরে তোমার বড় ভাই জানবে কেমন? আমি যে তোমার এই জায়গায় নিয়ে আইছি।
না জানবো কেমনে? তুমি পরশু দিন কার লগে কইছো যে আমার লগে তোমার সম্পর্ক আছে?
আচ্ছা, ওইগুলা যতই জানুক, তাই কি সে জানে যে এই জায়গায় নিয়ে আইছি কি তার কি ঠিকানা দেওয়া হয়েছে?
ঠিকানা না দিলেও সবসময় সিসি ক্যামেরার মতো খালি ঘুরতে থাকে।
আরে বোকা, আজকে কিন্তু অন্য স্টাইল করবো।
কি আবার অন্য স্টাইল? কি যা করো তাড়াতাড়ি করো।
অন্য স্টাইল বোঝো না? এই যে গাছে হাতে বাজায়, বুঝছো? গাছে হাতে বাজায় সুন্দর করে একবারে সেই মতো একবারে দুই পাও কান্দে উঠায়া, ঠিক আছে? ওই যে একদিন যে না করলে যে তুমি দিবা না ওই স্টাইলে।
এই জঙ্গলে মঙ্গলে তোমার লাগে আমি এই জন্য দেখা করতে আসি না।
না।
এত জায়গা থেকে তুমি খালি জঙ্গলে মঙ্গলে আইতে চাও।
ওই স্টাইলটা আমার খুব পছন্দ হয়, এই জন্য ওই দিন যদি একদিন যদি আমার দিতা, তাহলে আজকে বলতাম না।
দিতে তো চাইছিলাম, তুমি তো বলে আমি ভয় পাই, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, আমি ওই কথা কইছি।
ওই কথাই তুমি কইছিলা।
আচ্ছা, এই তোমার এই জিনিস এবার ছোট বড় দেখা যায় কে?
তোমার চোখের সমস্যা।
আমার চোখের সমস্যা? দেখি তুমি দেখা হচ্ছে দেখি। তোরা না ভিতরে আজকে আবার যে গামছা টামছা টিস্যু মিশু কিছু দিছো নাকি?
জান না, আমি সব কোনো কিছুই করি না, তুমি ভালো করে জানো।
তাহলে একটু সাইজ করো, আকর্ষণীয় হইতেছে আমার। ওই যে খাবার দাবার, খাবার দাবার লাগে।
হইছে।
হ্যাঁ, খাবার দাবার লাগলো কে?
কি খাবার দাবার লাগলো?
খাবার দাবার তো লাগতেছে। একটু একটু মুখে নিবে শোনা।
জান না।
হ্যাঁ?
না।
একটু নাও।
না।
আরে নাও, এনে জঙ্গলে তো কেউ নাই। এটা ওই জঙ্গলে কেউ নাই।
কেউ না থাকলো।
হ্যাঁ?
এই যা করার করো তো তাড়াতাড়ি।
আহা, ছাড়ো আমারে। মনে হয় যে ওরা ই করলে তো কাম শেষ হলে যাইবে গিয়া। তো একটু কথাবার্তা বলি, তুমি আমার মনের মানুষ, জান পাখি, বোঝো নাই?
এত রং তামাশা না করে আসল কাজ করে চলো তো এখান থেকে।
ই ওষুধ খাইছিলে কি?
হ্যাঁ, খাইছিলাম।
আমার তো ভয় লাগছিল যে ওষুধ ছাড়া তোমার এলাকা ওই কামটা করলাম, কোনোদিন তো ওষুধ ছাড়া ওই কাম করি নাই। এখন
তুমি তো আর ওষুধ পাতি কিছু কিনা দেবা না, কি আর করা আমার লাগে, আমি নিজে কিনে আরে খাইছি।
আরে আমি আসার সময় তোমার মনে করো যে সেদিন ডাক্তারের দোকান বন্ধ পাইছিলাম, এই জন্য ওষুধ আর নেই। তার মানে দেখো, আজকে ওষুধ নিয়ে আইছি, আজকে মন ভরে আদর করলেও কোনো সমস্যা নেই, বোঝো নাই? কি করো, প্যান্টটাকে খোলো। প্যান্টটাকে খোলো, তারপরে মনে করো যে আজকে মনে করো যে 1 ঘন্টা, পুরা 1 ঘন্টা মনে করো যে শুরু করবো, ঠিক আছে? তুমি তো আবার মনে হয় যে 20-25 মিনিট হলে পারেই মনে করো শুরু করো যে হইছে নাই তাড়াতাড়ি।
কি করবো?
বাড়ি যা লাগবো।
তোমারটা যে লম্বা হইতাছে, দিন দিন মোটা হইতাছে, তাই আমার কি কষ্ট হয় না ঢুকাইতে?
ফের পাগল, বোকার মতো কথা কও। এক কাম করবো, তুমি জিরে জিরে যখন একটু জুলুম হয় তখন হালকা টান দিমু, একটু রেস্ট টেস্ট করে আবার শুরু করবো, কি কও?
এইখানে এত কাহিনী করার সময় নাই, যা করবা চালু চালু করো।
ও, বুঝছি, তোমার মনে হয় যে এখন মানে মন চাইতেছে। শো।
ও, ধরো তাই।
হ্যাঁ, শো।